সালাম আলাইকুম চাচা। চাচা সালাম দিছি। ওয়ালাইকুম। চাচা কিন্তু গত মাসে বেতনটা দেন নাই। আমার দোকান থেকে এলাকা সবাই বাহি খায়, এলাকা সকলের কাছে আমি টিহা পাবো, তুমি আবার আমার কাছে কি আর টিহা পাইবা? চাচা দুই দিন হইছে আমি এই এলাকার সহসভাপতি পদ পাইছি। তুমি সহসভাপতি পদ পাইছো এটা ভালো কথা, কিন্তু আমার কাছে তুমি কি আর টিহা পাও এটা না কইবা? চাচা এই যে আপনার দোকানটা আপনি প্রতি রাইতে বন্ধ করে বাইর যান গা, সকালে আইয়া আবার সহি সালামতে পান, কেটায় আপনার দোকানদারে পাহারা দেয়? আমার দোকান আবার কেটায় পাহারা দিব? আপনি জানেন না চাচা, আমরা সহসভাপতিরাই তো আপনার দোকানে পাহারা দেই। এই এলাকা যত দোকানপাট আছে সব তো আমরাই দেখে শুনে রাখি। দেহ বাতিজা, আমি তোমাদের কই নাই আমার দোকান পাহারা দেওয়ানোর লেগে, আমি তোমাদের টাকা পয়সা কিছু দিতে পারতাম না। তো চাচা যদি কাল পরশু আইয়া দেখেন যে আপনার দোকানে তালা ভাঙ্গা, তাহলে কিন্তু আমগরে কোনো দোষ দিতে পারতেন না। ওরে হারাম খোর, তোর বাপের বিয়ে আমি খাইছি, তোর বাপের চলনে আমি গেছি, আর তুই আমার দোকানে চুরি করবি? একটা এনার্জি বিস্কুট দেন তো। এনার্জি বিস্কুট একটা দশ টিয়া, দশ টিয়া দাও। কারে কইছেন? আমারে? হ, তোমারেই কইছি। হ্যাঁ পরে দেবো নি, খাতায় লেখা রাখেন দেন। পরে টরে চলতো না। তোমার কত টিয়া বাহি জমছে জানো? কত টিয়া জমছে? বারোশো টিয়া। মাত্র বারোশো টিয়া? ওরে হারাম খোর, আমার দোকানে মালই আছে এক হাজার টিয়া, আর তুই এ বাহি খাইলেছিস বারোশো টিয়া। আচ্ছা কালকে দিয়ে দেবো নি, দেন আজকে দেন। না না, আগে বাহি টিয়া দিয়া লও, তারপরে কথা হইব। আপনি দিতেন না, থাক দিয়েন না। কাল যদি আইয়া দেখেন আপনার দোকানে তালা ভাঙ্গা, তাহলে কিন্তু আমাদের কিছু করতে পারতেন না।